আসসালামু আলাইকুম। আজকে আমরা জৈব রসায়ন থেকে আরেকটি বিক্রিয়া পড়ব, আর সেটা হচ্ছে কাপলিং বা যুগলায়ন বিক্রিয়া। নামটা শুনলেই আমাদের মধ্যে কেমন যেন কাপল কাপল ভাব চলে আসে, না? কাপল কাপল থেকে কিন্তু আসছে কাপলিং বিক্রিয়া। চলো আমরা আমাদের বিক্রিয়াতে প্রবেশ করি। আমরা কাপলিং বা যুগলায়ন বিক্রিয়া, কাপল থেকে কিন্তু বিষয়টা আসছে। কাপল কি? যে যেমন আমাদের এখানে স্বামী স্ত্রী একটা কাপল, তো দুজন একসাথে একটা জোড়া বাঁধে, তো এক্ষেত্রেও সেম ঘটনাটা ঘটবে, দুইটা যৌগ একসাথে যুক্ত হয়ে একটা এজোবেনজিন গঠন করবে। তাহলে এই বিক্রিয়াটা হচ্ছে আমাদের একটা মূলত কাপলিং বা যুগলায়ন বিক্রিয়া, ঠিক আছে? যেমন এই বিক্রিয়াটা তোমার হচ্ছে হিম শীতল ক্ষারে, হ্যাঁ, হিম শীতল ক্ষারে, হিম শীতল ক্ষারে ফেনল, কে করবে বিক্রিয়াটা? ফেনল ও বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, ফেনল এবং benzene diazonium chloride, benzene diazonium chloride, benzene diazonium chloride যুক্ত হয়ে প্যারাহাইড্রক্সি অ্যাজোবেনজিন, ওই যে দুটো একসাথে যুক্ত হয় বললাম না, এটা বলা হয় অ্যাজোবেনজিন উৎপন্ন করে। এই বিক্রিয়াটাকে কাপলিং বা যুগলায়ন বিক্রিয়া বলে। যেমন ধরো যদি এটাকে একটু আমরা এভাবে লিখি, এটা হলো বেনজিন, সাথে আছে হচ্ছে N2Cl, তার মানে এর নাম হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড। এর নামটা কি? এর নামটা হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড। এটা প্লাস প্লাস আমরা কি নিব? ফেনল। ফেনলটা কি? বেনজিনের সাথে কি থাকবে? OH, এটা হচ্ছে ফেনল। দেখো ফেনলে কিন্তু প্রত্যেকটা কার্বনের মধ্যে একটা করে হাইড্রোজেন আছে, তাই না? আমি এটাকে একটু উল্লেখ করে দিলাম যে হাইড্রোজেনটা এখানে এভাবে আছে, যদিও প্রতিটা কার্বনে একটা করে হাইড্রোজেন কিন্তু আছে। তো এটা হিম শীতল ক্ষারে, ধরো আমরা ক্ষারটার নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। এখন যে ঘটনা ঘটবে সেটা হলো তোমার এখানকার Cl আর এখানকার H এটা মিলে আলাদা হয়ে যাবে, HCl। আর এই নাইট্রোজেন কি করবে? দুইটা যৌগকে একসাথে যুক্ত করে ফেলবে, আবদ্ধ করে ফেলবে। তার মানে এই যে এখানে আছে তোমার হচ্ছে বেনজিন, সাথে N2 ছিল, যেটাকে ভেঙে লিখলে আমরা এভাবে লিখতে পারি, এই যে, আর এখানে এই যে এখানে এটা এই অংশটা যুক্ত হয়ে গেল, অর্থাৎ এই অংশটা প্লাস এই অংশটা সিএল আর এইচ আলাদা হয়ে তুমি হয়ে গেল কি তোমার HCl। তাহলে এই যে যুগলায়িত হইল, এটাকে বলা হয় তোমার হচ্ছে প্যারা হাইড্রোক্সি অ্যাজোবেনজিন, প্যারা হাইড্রোক্সি অ্যাজোবেনজিন, অ্যাজোবেনজিন যুক্ত হয়েছে একসাথে। প্যারা কেন? এটা যদি আমাদের মূল কাঠামোটা হয় তাহলে এটা হচ্ছে দুইটা স্থান হচ্ছে অর্থ, এই স্থান হচ্ছে প্যারা, তাই হচ্ছে প্যারা হাইড্রোক্সি, ওই স্থানে সেটাকে বললে প্যারা হাইড্রোক্সি আর এজোবেনজিন। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের যুগলায়ন বা কাপলিং বিক্রিয়া। তোমরা এইভাবে প্রত্যেকটা বিক্রিয়া খুব ভালোভাবে পড়বা। আর যদি কোনো সমস্যা হয় তাহলে জহিরুল স্যারকে তোমরা ইনবক্সে মেসেজ পাঠাইতে পারো, ইনশাল্লাহ প্রত্যেকটা মেসেজে তোমরা রিপ্লাই পাবে। এবং তোমাদের যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো তোমরা আমাকে পাঠাইতে পারো। তুমি বাংলাদেশের যে কোনো প্রান্তের স্টুডেন্ট হও না কেন, এটা কোনো সমস্যা না। তুমি স্টুডেন্ট, আমি তোমার টিচার, আমাদের এই সম্পর্কটা হচ্ছে সবচেয়ে বড় সম্পর্ক। তোমার প্রবলেম হয়েছে, তুমি আমার কাছে অফলাইনে পড়ো না, অনলাইনে পড়ো না, বাট তুমি সমস্যায় পড়ছো, তুমি যদি সত্যিকার অর্থে স্টুডেন্ট হও এবং তোমার যদি প্রকৃত অর্থেই তোমার দরকার পড়ে তাহলে তোমাকে আমি হেল্প করব, অবশ্যই হেল্প করব। ঠিক আছে, তাহলে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি।